হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দেশি চুনা হাঁসের মাংস রান্নার রেসিপি। এই হাঁসের মাংসটা খুবই সুস্বাদু হয়ে থাকে। পাতি হাঁসের চেয়েও এই চীনা হাঁসের দামটা আরও বেশি। এই হাঁস যখন বাচ্চা ছিল তখন আমার নানি আমাকে আর আমার ভাইকে শখ করে চারটা হাঁস দিয়েছিল বাড়িতে পালার জন্য। অনেক কষ্ট করে এতদিন পালছি ওদের। অন্যের জায়গাতে তো যেতে দেওয়াই যায় না, ওরা তো অবলা প্রাণী, কি দিয়ে আটকাবো ওদের? অন্যের জায়গাতে যদি যায়, হয় পা ভাঙলো নয় পাকা ভাঙলো, কোনো একটা ক্ষতি করে রেখে দেয়। আস্তে আস্তে বড় হচ্ছে আর মানুষের চোখ লাগতেছে। আসলে কি জানেন, একজনের ভালো আরেকজনের সহ্য হয় না। আপনারা হয়তো বলতে পারেন প্রতিদিন ভালো ভালো রান্না করছি, প্রতিদিন ভালো ভালো খাচ্ছি। আসলে সেইটা না, হাঁসগুলো অন্যের হাতে মেরে ফেলার থেকে নিজে বাড়িতে জবাই করে রান্না করে খাওয়াই ভালো। আসলে কি জানেন, গরিবের বাড়িতে যেমন সুখ আছে, বড়লোকের বাড়িতে কিন্তু তেমন সুখ নেই। গরিবের বাড়িতে যদি এক মাস পর একদিন ভালো রান্না হয়, ভালো খাবার হয়, তাহলে বাড়ির সবাই, বাচ্চারা অনেক খুশি হয়। আর বড়লোকের বাড়িতে প্রতিদিন ভালো খাবার, প্রতিদিন তারা ভালো খাবার খেয়েও গরিবের একদিনের ভালো খাবারের আনন্দ যেরকম, সেই আনন্দটা বড়লোকেরা পায় না। তো যাই হোক না কেন, আমাদের গ্রামের নিয়মের রান্না যে কেউ করতে পারে না। আমরা যেভাবে রান্না করি খুব সহজভাবে, তো সেই রান্নাটা হয় গ্রামের মাটির চুলায়। আর যারা গ্রামে থাকেন তারাই একমাত্র জানেন মাটির চুলার রান্নাটা কত সুন্দর হয়। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার হাঁসটা পরিষ্কার করা গেছে। এখন আমি সেটাকে সব মশলা দিয়ে মেখে দিচ্ছি। আপনারা চাইলে মনোযোগ দিয়ে আমার গ্রামের নিয়মের রান্নাটা দেখে নিতে পারেন। সবার শেষে আমি রান্নাতে অল্প করে তেল দিয়ে এটাকে সুন্দর করে মেখে দিব। আপনারা আবার বললেন না যে কিপটা, তার কারণ হচ্ছে আমি যদি এখন বেশি করে তেল দিই তাহলে আমার হাতে লেগে যাবে। এই জন্য আমি এখন অল্প করে তেল দিলাম। আর সব মেখে রেডি করে চুলায় বসিয়ে দেওয়ার পর আমি বেশি করে তেল দিয়ে দেব। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন আমি চুলায় বসিয়ে দিছি। আর এই হাঁসের মাংসের সাথে খাওয়ার জন্য আমার আম্মু এখানে সাতপুতি পিঠা বানাচ্ছে। যেই পিঠাটা আমাদের দেশে সবার খুবই পছন্দের পিঠা। এর ফাঁকে ফাঁকে চীনা হাঁসের মাংসটাও রান্না হয়ে যাচ্ছে।
এইদিকে রান্না হচ্ছে আর আমি তাড়াতাড়ি গোসল করে নিচ্ছি, কারণ এখন দুপুর 1টা বাজে, জন্য তাড়াতাড়ি গোসল করে নিচ্ছি, গোসল করে খেতে বসবো। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক, একটা শেয়ারে আমার অনেক উপকার হবে। ভিডিওগুলো আমরা অনেক আশা নিয়ে বানাই, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। আপনারা শুনতে পাচ্ছেন আমার ছেলে কেমন চিল্লাচ্ছে, আমাকে ডাকতেছে। কে আরেকজনের কাছে রেখে এসে আমি ভিডিও বানাচ্ছি, ভিডিওতে ভয়েস দিচ্ছি, ভিডিও এডিট করেছি। আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে আমরা কিসের আশায় ভিডিও বানাই বলেন? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য, আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আপনারা অনেকেই জানেন আমার বাচ্চাটার হাত পুড়ে গেছে, এখন ওর হাতের ঘাটা অনেক শুকিয়ে গেছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা শেষ পর্যন্ত দেখে নিন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে মাটির চুলার রান্না। আল্লাহ হাফেজ।